This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
হুগলির চণ্ডীতলা থানার পর সিঙ্গুর থানার সাফল্য। ঘটনার সাত দিন পর চারজন দুষ্কৃতীকে গ্রেফতার করল সিঙ্গুর থানার পুলিশ। ধৃত চারজন দুষ্কৃতীকে আজ চন্দননগর মহকুমা আদালতে পাঠানো হয়েছে। ধৃতরা হল আজহার মোল্লা, বাড়ি গোঘাট, শেখ সুরজ, বাড়ি বর্ধমানের জামালপুর, প্রভাস গায়েন, বাড়ি খানাকুল, শেখ আশিক, বাড়ি আরামবাগ। আজ হুগলি গ্রামীণ পুলিশের D S P Agnishwar Chowdhury, circle inspector Prashanta Chatterjee ও সিঙ্গুর থানার অফিসার ইনচার্জ সুদীপ্ত সাধুখা ও বড়া ফাঁড়ির অফিসার প্রশান্ত ঘোষ উপস্থিত ছিলেন। সাংবাদিক সম্মেলন করে বলেন, ধৃতদের দুজনকে দীঘা থেকে গ্রেফতার করা হয়েছে। ধৃতদের বিরুদ্ধে আগেও ডাকাতি, লুটপাট, ছিনতাই এর অভিযোগ রয়েছে। গত পঁচিশে জুন সিঙ্গুর থানার বড়া এলাকায় এক সোনার ব্যবসায়ী দোকান বন্ধ করে বাড়ি যাওয়ার পথে দুষ্কৃতীরা ইট দিয়ে মাথা ফাটিয়ে দুই লক্ষ টাকার সোনা, রূপোর গহনা নিয়ে বাইকে চেপে পালিয়ে গিয়েছিল। এরপর পুলিশ সিসিটিভি ও মোবাইলের সূত্র ধরে দুষ্কৃতীদের গ্রেফতার করে।
চণ্ডীতলায় রিকভারি হয়েছে কিছু?
হয়েছে এখন ওটা মানে।
গত মাসের পঁচিশ তারিখে আমাদের সিঙ্গুর থানার বড়া এলাকার কুমোরপাড়াতে অন্নপূর্ণা জুয়েলার্সের মালিক বুদ্ধদেব বাগ, উনি যখন রাত্রি নটা নাগাদ দোকান বন্ধ করে বাড়ির দিকে যাচ্ছিলেন, তখন বাড়ির কাছে এক দেড়শো মিটারের মধ্যে দুজন অজ্ঞাত পরিচয় দুষ্কৃতী বাইকে এসে ওনাকে আঘাত করে এবং ওনার থেকে যে ব্যাগটা উনি নিয়ে যাচ্ছিলেন ছিনতাই করে নিয়ে যায়। তো ওই ব্যাগের মধ্যে কিছু ওখানে সোনা রূপো এবং টাকা ছিল। তো পরের দিন ওনার ছেলে একটি কমপ্লেন করে আমাদের এখানে, যে যার ভিত্তিতে আমাদের থ্রি নাইনটি ফোর আইপিসিতে একটি স্পেসিফিক কেস শুরু হয়। তদন্তে নেমে আমরা সিসিটিভি ফুটেজগুলো দেখি, আমরা ওখানকার কল ডাম্প নিই, আমাদের এসওজি সেল, এখানে ওসি এসওজি আছেন, এসওজি সেলের আমরা হেল্প নিই এবং ভালো সোর্স এনগেজ করি। তার ভিত্তিতে আমরা গত তিন তারিখে আমরা এখান থেকে তিনটে আলাদা করে টিম পাঠাই। তো একটা টিম আমাদের এখানে গোঘাট থানা থেকে আজাহার মোল্লাকে এখানে অ্যারেস্ট করা হয়। আরেকটা টিম এখানে জামালপুর থেকে শেখ সুরাজ অ্যালিয়াস রাজাকে ওরা অ্যারেস্ট করে এবং আরেকটা টিম দীঘা থেকে দুজনকে অ্যারেস্ট করে, প্রভাস গায়েন এবং শেখ আশিক। তো জেরার মুখে এরা সকলেই অপরাধ এরা স্বীকার করেছে প্রাথমিকভাবে এবং এদের পুলিশ রিমান্ডও নেওয়া হয়েছে আট দিনের।
তো এই রিমান্ড পিরিয়ডে এর সঙ্গে আরও কারা কেউ যুক্ত আছে কিনা সেটা দেখার জন্য বা সেটার জন্য আমরা আরও রেড টেড এগুলো করব। এবং তদন্তে নেমে আমরা জানতে পেরেছি এই আজাহার মোল্লা এ হচ্ছে একজন হ্যাবিচুয়াল ক্রিমিনাল গোঘাট থানা। তো এর আগে দু হাজার চব্বিশ সালে এ একটি ওখানে আর্মস কেসও এর বিরুদ্ধে দেওয়া হয়েছে, এখান থেকে একটা এর পজিশন থেকে আর্মস পাওয়া গেছে। এবং বাকি যারা ছিল তাদের এগেনস্টেও বিভিন্ন জায়গায় আরামবাগ, খানাকুল এবং অন্যান্য জায়গাতেও ছোটোখাটো চুরির কিছু কেস আছে। এরা সবাই হচ্ছে পুরনো ক্রিমিনাল। তো এটা এই পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ কেস হয়েছে, আর তিন তারিখে আমরা এই গ্যাংটাকে আমরা এখানে ধরতে পেরেছি। তো এটা আমাদের হুগলি জেলা পুলিশের দিক থেকে একটা বড় সাফল্য তথা সিঙ্গুর থানা।
ঘটনার সময় কি কোনো আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছিল এরা?
ঘটনার সময় এখনও পর্যন্ত যেটুকু আমরা পাচ্ছি, এখনও পর্যন্ত কোনো আগ্নেয়াস্ত্র আমরা ইনভলভমেন্ট পাইনি। যে ব্যক্তিকে আঘাত করা হয়েছিল তাকে প্রাথমিকভাবে বলে উনি বলেছিলেন যে ওনার বক্তব্য অনুযায়ী ইট দিয়ে আঘাত করা হয়েছিল। উনি তারপর শেওড়াফুলি সিটি হসপিটালে চিকিৎসাও করান। এখনও পর্যন্ত এটা পাওয়া যায়নি কিছু, তদন্ত এখনও চলছে, বাকিদের ধরা গেলে আর একটু এটা জানা যাবে।
আর যে জিনিস
চারজনের নাম আর একটু বা- বাড়িটা বলুন চারজনের।
আচ্ছা, যে চারজনকে অ্যারেস্ট করা হয়েছে, একজন হচ্ছে আজাহার মোল্লা, এর বাড়ি হচ্ছে গোঘাট থানায়। আরেকজন হচ্ছে শেখ সুরজ ওরফে রাজা, এর বাড়ি হচ্ছে জামালপুর ডিস্ট্রিক্ট পূর্ব বর্ধমান। আরেকজন হচ্ছে প্রভাস গায়েন, এর বাড়ি হচ্ছে হানুয়া পিএস খানাকুল। আরেকজন হচ্ছে শেখ আশিক, এর বাড়ি হচ্ছে মনসাতলা পিএস আরামবাগ।
উদ্ধার কি কি হয়েছে এদের কাছ থেকে? মানে যেগুলো পাওয়া গেছে,
এদের আমরা সবে রিমান্ড পেয়েছি আট দিনের, এখন উদ্ধার এবং অন্যান্য যে প্রসিডিওর আছে এর মধ্যে আমরা করব।
মোটামুটি আনুমানিক কত টাকা মূল্যের গহনা চুরি ছিনতাই করেছিল এরা?
অ্যাজ পার কমপ্লেন যেটা ওনারা দিয়েছেন তাতে বলেছেন পাঁচশো গ্রাম মতো রূপো আর ষোলো গ্রাম মতো সোনা এবং কিছু নগদ টাকা।